আমারও খাওয়া শুরু হয়ে গেছে। নিহারি একেবারে সেই স্বাদ। আজকে রান্না হয়েছে সব স্পেশাল আইটেম, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এইখানে রান্না হয়েছে এক হাঁড়ি নিহারি, আর নিহারিটা আজকে রান্না হয়েছে হচ্ছে বুটের ডাল দিয়ে। তো আজকে সবাই বাড়িতে একসাথে, এই যে চমৎকার মজার আয়োজন। তো একে একে শেয়ার করি আপনাদের সাথে আর কি কি রান্না হয়েছে। এই যে নিহারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই টেবিলে চলে আসছে খাওয়ার জন্য। আর এদিকে আমি নিহারিটা একটু গরমে বসিয়েছি। আর এছাড়াও রয়েছে এই যে বাচ্চাদের জন্য এখানে রান্না হয়েছে রোস্ট, তারপর রান্না হয়েছে এখানে পোলাও, এই যে একেবারে গরম গরম পোলাও, যে নিহারি দিয়ে ভাত খাবে ভাত, যে পোলাও ভাতও রান্না হয়েছে। আর এছাড়া রান্না হয়েছে, চলুন আপনাদেরকে, এই যে এখানে একেবারে তাজা শিং মাছ, দেশি শিং মাছ, যে এই ছবিটা শেয়ার করেছিলাম সেদিন, একেবারে দেশি শিং মাছ, চমৎকার শিং মাছ। এই যে এখানে রান্না হয়েছে শিং মাছের ভুনা। এখানে এই যে শসা কেটে নিয়েছি, শসা আজকে একটু অন্যরকম করে সালাদ, এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ দিয়ে এই যে এইভাবে শসাটাকে মেখে নিব, এটা সালাদ হিসেবে খাওয়া হবে। এটা খেতে কিন্তু বেশ ভালো, আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগে খেতে, পোলাওয়ের সাথে হোক ভাতের সাথে, সালাদ হিসেবে তো চমৎকার। আর এছাড়াও এই যে এখানে লেবু কেটে নিয়েছি, এই যে সবাই লেবু খাবে। তারপরে পেঁয়াজও কেটে নিয়েছি, অনেকে আবার পেঁয়াজ খেতেও পছন্দ করে। এইদিকে এই যে শিং মাছটা গরম হয়ে গেছে। এই যে এখানে মানুষ বেশি আমাদের, সেই জন্য সবাইকে বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছি। এই যে এখানে এই যে যার যার প্লেটে পোলাও দিয়ে দিচ্ছি। আর এইদিকে বাটিও রেডি হয়ে গেছে, সবাই এই যে এক প্লেট পোলাও নেবে বাচ্চারা। আর এই যে বাটি, সাজানো বাটি, সবাই যা যেটা খুশি একটা একটা নিয়ে নেবে। যে ওদেরকে বাচ্চাদেরকে এক পিস করে চিকেনও দিয়ে দিচ্ছি। এই যে ওদেরকে এক পিস করে চিকেন আর একটা করে নিহারি নিয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়াদের জন্য আবার এখানে একটু গরম গরম মাছ ভাজি করছি। যারা দেখা যাবে যে একটু মাংসটা কম পছন্দ করে তাদের জন্য এই যে মাছ গরম গরম ভাজা। এই যে সব রেডি, এখন শুধু খাওয়ার পালা। এই যে আমারও খাওয়া শুরু হয়ে গেছে। নিহারি একেবারে সেই স্বাদ।
সাথে আছে শসা।
তোমার নিহারি একেবারে।